নবীজির একজন সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ঘটনা বর্ণনা করেন। এ দুনিয়ার মুসলমান, হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এক সময় ভীষণ অসুস্থ হইয়া পড়েছিল। কিছুতেই অসুস্থ কমছে না, রোগ থেকে ভালো হইতেছে না, সুস্থ হইতেছে না। তাই একদিন হযরতে ফাতেমা আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পরামর্শ করে একটা মান্নাত করলো আর আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, আমাদের হাসান আর হুসাইনকে যদি তুমি সুস্থ করে দাও, তাহলে আমরা স্বামী স্ত্রী দুজন তিনটি করে রোজা রাখিব। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মান্নত করে নিলেন, মান্নত কবুল হয়ে গেছে। হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কয়েকদিন যেতে না যেতেই সুস্থ হয়ে পড়ল। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মান্নত করছে, কার সাথে মান্নত করছে? আল্লাহ তাআলার সাথে মান্নত করছে, আল্লাহ তাআলার সাথে মান্নত করছে। রোজা রাখবে, সুস্থ হয়ে গেছে। দুই সন্তান রোগ থেকে সুস্থ হয়ে গেছে। তাফসীরে জালালাইনের ভিতরে আছে, রোগ থেকে তারা সুস্থ হয়ে গেল। বর্তমান কিছু কিছু মানুষ আছে মান্নত কই করে? মাজার। কিছু হইলেই মাজার গরু, তাহলে মাজার খাসি, তাহলে মাজার গরু, ছাগল, মাঝে মাঝে হাড়া উঠে। দেখি না কে করে মাজারে মান্নত? মুসলমানে করে না? এই হিন্দু খ্রিস্টান ইহুদি নাসারারা করে। আমরা মুসলমান কেমন ধর্ম লইয়া বইলাম, ওরা এমন মুসলমান হইলাম আমরা বিপদ আপদ আল্লাহ চিনি না, মাদ্রাসা চিনি না, এতিম চিনি না, মসজিদ চিনি না, দৌড়ে গিয়ে মাজার দরবার শরীফ মান্নত করে বসি। দরবার শরীফ মান্নত করা কি জায়েজ না হারাম? পরিষ্কার হারাম, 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 পরিষ্কার ভাবে হারাম। আবার মাজারের মধ্যে গিয়ে অনেক মানুষ সেজদাও করে। আমি কিছু দেখছি এরকম, আবার কিছু শুনছিও যে মাজারের মধ্যে যায়, মাথা নিচা করে সামনে দিয়ে যায়, আবার অনেক সময় পিছিয়ে পিছিয়ে আই, এরকম হয় না? অনেক দরবার শরীফ আছে মাথা নত করে, একটা মুর্দা কবরের পাশে মাথা নত করে। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, আমি ফেরেশতার মাধ্যমে তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বানাইয়া দিলাম রে বান্দা। এ ফেরেশতা, মানুষ তৈরি করার সময় মায়ের পেটের ভিতরে যখন মানুষ আমি তৈরি করলাম, ফেরেশতাকে বললাম পা এরকম বানা, হাতগুলো এরকম বানা, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো এরকম বানা, কিন্তু খবরদার মুখে হাত দিবি না।
আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার দল সাবধান, মুখে হাত দিবে না, মুখ আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা তৈরি করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কুদরতি হাত দ্বারা প্রত্যেকটা মানুষ চেহারা মণ্ডল তৈরি করেছে। এই জন্য পরিষ্কার হাদিস শরীফে আল্লাহর রাসূল নিষেধ করেছেন, এ দুনিয়ার উম্মত, তোমরা সারা শরীরে পিটাইতে পারো যে কোনো একটা মানুষকে, কিন্তু খবরদার মুখে আঘাত করবা না। কারণ আল্লাহ চেহারা খুব সুন্দর করে বানিয়ে দিছে। আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, এত সুন্দর করে তোমার একটা চেহারা বানাইয়া দিলাম রে, আমি আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা করলাম না, দরবার শরীফে যাইয়া মাথা নত করো। দরবারের মধ্যে গিয়ে মাথা নত করে আল্লাহর কদমে সেজদা করেন। দিনের পর দিন যাইতেছে, বছরের পর বছর যাইতেছে, সপ্তাহের পর সপ্তাহ যাইতেছে, কোনো খবর নাই। আল্লাহর কদমে একটা সেজদা করেন না। হুজ করলে কয় ওখানে সময় হয়েছে না, কাপড় চোপড় ভেজাল আছে, সমস্যা আছে, বলে।